আসসালামু আলাইকুম। আঁর ভাই বন্ধু অক্কল, অনরা বেগ্গুন কেন আছন? তবে আঁই এতদিন অনরাত্তু কিছু চাই বা ন চাই, বউত দিন ফর উগ্গো প্রবাসী বন্ধু চাই আঁই। তো আঁর প্রবাসী বন্ধু অক্কল যদি আঁর লই যোগাযোগ গইত্তো চন, আঁর ভিডিও শেয়ার অপশনের নিচে নাম্বার দেওয়া আছে, অনরা ইন্তি নাম্বার লই যোগাযোগ গরিত ফারিবা।
আপনার বাড়ি কই?
হ্যাঁ?
আপনার বাসা কই?
আঁর বাড়ি চট্টগ্রাম।
নাম কি?
নাম রেশমি সিটিজি।
প্রবাসী বন্ধু লাগবে কি? দেশি বন্ধু হবে না?
দেশি বন্ধু দে বেইমান।
বেইমানি করছে কেউ?
বাটপার। এক কথা বলতে গেলে, হইতে গেলে বাদাইম্মা মিক্কা।
দেশিরা সবাই বাদাইম্মা। তাই প্রবাসী বন্ধু চায়।
প্রবাসীরা বহুত ভালা, তারা বেশি মায়া, মানষর লাই দয়া মায়া থাকে, মায়া মমতা থাকে।
এখন আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে করতে হবে?
শেয়ার অপশনের নিচে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপনারা নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।